আহত হওয়ার পরও আরজিকর কাণ্ডে নির্যাতিতা তরুণীর মাকে হাসপাতালে না নিয়ে গিয়ে কেন প্রায় আধ কিলোমিটার পথ হাঁটানো হলো? তারপর আরও প্রায় এক ঘন্টা তাকে কেন বসিয়ে রাখা হলো রাস্তায়? কেনই বা ঢিলছোড়া দূরত্বের এসএসকেএম হাসপাতালে না নিয়ে গিয়ে নির্যাতিতার মা ও বাবাকে খিদিরপুর থেকে প্রায় সতেরো কিলোমিটার দূরে বাইপাসের বেসরকারি হাসপাতালে চিকিৎসার নাম করে নিয়ে গেলেন বিজেপি নেতারা? শনিবার বিজেপির ঝান্ডাহীন নবান্ন অভিযান এবং তাকে নিয়ে নানাবিধ চিত্রনাট্য দেখে এমনই প্রশ্নমালা তৈরি হয়েছে সাধারণ মানুষের মধ্যে। শনিবার নবান্ন অভিযান চলাকালীন পার্ক স্ট্রিটে কপালে আঘাত লেগে নির্যাতিতার মা আহত হন বলে অভিযোগ। নবান্ন অভিযান নিয়ে তদন্ত শুরুর পর পুলিশের পক্ষ থেকেই এ বিষয়ে প্রশ্ন তুলে তার ভিত্তিতে খোঁজখবর নেওয়া শুরু হয়েছে। পুলিশ সূত্রে জানিয়েছে, এমন কোনো ফুটেজ মেলেনি যাতে দেখা যাচ্ছে পুলিশ নির্যাতিতার মাকে আঘাত করছে। বরং আন্দোলনের নামে ধাক্কাধাক্কির সময় কোনোভাবে বিজেপির নেতাকর্মীদের হাতে ধরা প্লাকার্ড বা পতাকায় আহত হয়ে থাকবেন তিনি, এমন সম্ভাবনাই দেখছে পুলিশ। আবার গণ্ডগোলের সময় পেছন থেকে বিজেপির কোনো নেতা বা কর্মীর ধাক্কায় গার্ডরেলে তার মাথা ঠুকে যায়, এমন সম্ভাবনাও পুলিশ উড়িয়ে দিচ্ছে না। শনিবার ঘটনাস্থলে উপস্থিত বা ঘটনাবলীর উপর নজরদারি রাখা বিভিন্ন মহল থেকে অভিযোগ উঠেছে যে বিজেপির মূল লক্ষ্য ছিল নির্যাতিতার মা ও বাবাকে সামনে রেখে প্রচার করা। সে কারণে নির্যাতিতার মা আহত হয়েছেন এবং তার কপালে আঘাত লেগেছে। আহত মাকে কেন হাঁটানো হলো, এই প্রশ্নের পাশাপাশি তিনি আহত হওয়ার পরও কেন বিজেপি নেতা কর্মীরা তাকে কোনো হাসপাতালে নিয়ে যাননি বা প্রাথমিক চিকিৎসারও ব্যবস্থা করেননি, তাও সন্দেহের। উল্টে অভিযোগ উঠছে যে কৌস্তভ বাগচি এবং অন্য কয়েকজন বিজেপি নেতা ও কর্মী ওই অবস্থায় নির্যাতিতার মা ও বাবাকে প্রথমে পার্ক স্ট্রিট থেকে গাড়ি করে ফোর্ট উইলিয়ামের সাউথ গেটের কাছে নিয়ে যায়। আহত বলে দাবি করার পরও সেখান থেকে তারা নির্যাতিতার মাকে খিদিরপুর রোড ধরে হাঁটিয়ে নিয়ে যান। নবান্ন অভিযান উপলক্ষে সেখানে ব্যারিকেড তৈরি করেছিল পুলিশ। সেখানে প্রখর রোদে রাস্তার ওপর নির্যাতিতার মা এবং বাবাকে প্রায় এক ঘন্টা বসিয়ে রাখে বিজেপি। এরপর ফের গাড়ি করেই কৌস্তভ বাগচি তাদের নিয়ে যান বাইপাসের কাছে বেসরকারি হাসপাতালে। হাতের কাছে এসএসকেএম থাকলেও তারা চিকিৎসার জন্য কেন নিয়ে যাননি, পুলিশ এমন প্রশ্নও তুলছে। শনিবার নবান্ন অভিযানের নামে বিজেপির তাণ্ডবে আহত হয়েছে পাঁচ পুলিশকর্মী এবং আধিকারিকরাও। রবিবার এসএসকেএম হাসপাতালে ভর্তি পুলিশকর্মী প্রশান্ত পোদ্দারকে দেখতে যান পুলিশ কমিশনার মনোজ বর্মা। নির্যাতিতার মা তাকে পুলিশ মারধর করেছে বলে যে অভিযোগ তুলেছেন, সেই প্রসঙ্গে প্রশ্নের উত্তরে কমিশনার জানান, এটা পুলিশের তদন্তের অংশ, এই ব্যাপারে তদন্ত করে দেখা হচ্ছে। নির্যাতিতার মা যে আহত হয়েছে তা অভিপ্রেত নয়, কিন্তু কী কারণে এমন হলো, সত্যিই পুলিশ তাকে আঘাত করেছে কিনা তা নিয়ে তদন্ত চলছে। কলকাতার পুলিশ কমিশনারের কথায়, অভিযোগ করলে তদন্ত করা তো হবেই, কিন্তু অভিযোগ না পেলেও পুলিশ স্বতঃপ্রণোদিতভাবে এই ব্যাপারে তদন্ত শুরু করেছে। তবে এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি।